এই কাঁচামাল আইনে বিপদে পড়ে গেছি, বিশ হাজার টাকা, আর এবার রাত ভরে মাল বেচে দশ হাজার টাকা বেচতে পারিনি।
এখন একদম সবজির দাম মানুষের নাগালে, এখন আর মানুষ কষ্ট হচ্ছে না।
সবজির দাম অনেক কম এখন।
তুলনামূলকভাবে আগের চেয়ে আজকে কম।
রাজধানীর কারওয়ান বাজারে এখন চলছে শীতের আগমনী হাওয়া। বাজারে সাজানো সারি সারি কাঁচা সবজি, লাউ, বেগুন, শিম, ফুলকপি, বাঁধাকপি আর টমেটো। শীত আসার আগে সবজির দাম নিয়ে স্বস্তি প্রকাশ করেছেন ক্রেতারা।
এখন একদম সবজির দাম মানুষের নাগালে, এখন আর মানুষ কষ্ট হচ্ছে না। সবজি একদম, আগে তো সবজি কিন্তু আশি টাকা, নব্বই টাকা, একশো টাকা, এখন চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা দিয়ে সকল ধরনের সবজি পাওয়া যায়। এখন তুলনামূলক সব কিছুর দাম কম।
অনেকের মুখে একই কথা, এখন দাম মোটামুটি সহনীয়, আগে একটু বেশি ছিল, এখন কমেছে। তবে অন্য প্রান্তে কেউ কেউ জানাচ্ছেন দাম খুব একটা কমেনি, সবজির দাম আরও কমা উচিত বলে মনে করেন তারা।
এখন একটু বেশি মনে হচ্ছে, যখন আরো বেশি শীত পড়বে তখন আস্তে আস্তে কমবে আরো, কারণ এখন তো সিজন তেমন একটা না আসতেছে, সিজন আসতেছে, সিজন আসতে পারে দাম আরো কমবে। এখন একটু দামের জন্য বেশি আর কি।
বিক্রেতারা বলছেন সবজির ফলন অনুযায়ী ক্রেতা কম, তাই বিক্রি মনমতো হচ্ছে না। সবজির দাম ঠিকই আছে, কিন্তু লাভ কম হচ্ছে।
সিম বিক্রি করছি আড়াইশো টাকা কেজি, ওই সিম এখন মাত্র ষাট টাকা পঞ্চাশ টাকা কেজি। এখন ক্রেতার অভাব, ওই জন্য দাম অনেক কম। ফলন বেশি, ফলন বেশি, উৎপাদন বেশি হইতেছে, তাই সবজির দাম কম।
শসা কিনছি বারোশো টাকা, বেচতেছি বিশ টাকা কেজি। কই কিনছি আপনার এক হাজার টাকা, মানে ইয়ে বারো টাকা কেজি মাইপে দিলাম।
এদিকে নিম্ন আয়ের ক্রেতারা জানাচ্ছিলেন এখন অন্তত তিন বেলা সবজি কিনে খেতে পারছেন তারা, যা কিছুদিন আগেও সম্ভব ছিল না। বাজারের এই পরিবর্তনে স্বস্তি ফিরে পেয়েছেন সাধারণ ক্রেতারা। তবে সামনে শীত বাড়লে দাম বাড়বে না কমবে, সেটাই ভাবনার বিষয়।
তুলনামূলক কমই এখন সবজির বাজার, তুলনামূলক কম, তবে আস্তে আস্তে আরো হয়তো কমবে মনে হচ্ছে আর কি।
দাম কিরকম?
দাম আছে মোটামুটি।
কি বলে যে নিম্ন আয়ের মানুষরা সবজি কিনতে পারছে না, এটা অ্যাকচুয়ালি কতটা সত্য?
না, আমার তো এই যে পঞ্চাশ টাকা নিচে সিম, আলু তিরিশ টাকা, ভেন্ডি চল্লিশ টাকা, যে এখন মোটামুটি আছে।
মানে এখন সহনীয় পর্যায়ে আছে। আমরা ছিলাম রাজধানীর কারওয়ান বাজারে। আমরা এখানে কথা বলেছি যারা ক্রেতা রয়েছেন সবজি কিনতে এসেছেন, আমরা কথা বলেছি ব্যবসায়ীদের সাথে। ক্রেতারা যেটা জানাচ্ছিলেন সবজির দাম সহনীয় পর্যায়ে রয়েছে, নিম্ন আয়ের মানুষ যারা রয়েছেন তাদের হাতে নাগালেই রয়েছে, এবং বিক্রেতারা, ব্যবসায়ী যারা রয়েছেন তারা বলছিলেন যে তারা তাদের সবজি বিক্রি করতে পারছেন না এবং তারা ন্যায্য মূল্য পাচ্ছেন না। প্রশ্ন করেছিলাম এটার কারণটা কি, তারা বলেছিলেন যে ফলন বেশি হয়েছে এবং তারা কেউ বলছিলেন যে সামনে শীত এসছে তার জন্য সবজির দাম অনেক কমে গিয়েছে। কারওয়ান বাজার থেকে মোহাম্মদ জুনায়েদ, আজকের বাংলা, ঢাকা।